একদম নতুন স্বাদের ছানা দিয়ে লাচ্ছা পরোটা আজকে আমি বানিয়ে দেখাবো। কিছুই লাগবে না, চা দিয়েই খাওয়া হয়ে যাবে এই পরোটা। বানানো ভীষণ সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধ ফুটিয়ে নেব। দুধ যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2-3 মিনিট রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়। 2 মিনিট পর দুধের মধ্যে দিয়ে দেব ভিনিগার মেশানো জল। 2 চামচ ভিনিগার আর অল্প জল আগেই মিশিয়ে রেখে দিয়েছিলাম। দুধের মধ্যে ভিনিগার মেশানো জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। দেখুন ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, আপনারা চাইলে টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে কাটিয়ে নিতে পারেন। ছানা ছেঁকে নেওয়ার পর জল দিয়ে একটু ধুয়ে নেব যাতে ভিনিগারের টক ভাব ছানার মধ্যে না থাকে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এইভাবে চেপে চেপে ছানা থেকে হালকা করে জল ঝরিয়ে নেব। খুব চেপে চেপে জল ঝরানোর প্রয়োজন নেই। একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়ে ভালো করে মেখে নেব মিনিট 2-3 সময় ধরে। মানে ছানাটা একদম মসৃণ করে মেখে নিতে হবে। ছানার মধ্যে কোনো রকম বড়দানা অংশ থাকলে হবে না। ছানা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ছানার মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, ওজন হিসাবে 200 গ্রামের মতো ময়দা আছে। 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, 1 চামচ চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। হাফ লিটার দুধের ছানার জন্য 150 থেকে 200 গ্রাম ময়দা দিতে হবে। যদি এর থেকে বেশি পরিমাণ ময়দা দিয়ে বানাতে চান তাহলে ছানার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন বা বাটারও দিতে পারেন। ঘি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘি যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে জল দিয়ে মেখে ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেই রকম। ডোটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্য রাখতে পারেন, আবার সঙ্গে সঙ্গেও করে নিতে পারেন। 10 মিনিট পর ডোটাকে আবারও একটু মেখে নিয়ে পরোটা করার জন্য যেমন লেচি কাটা হয় ঠিক সেই রকমভাবে বড় বড় করে লেচি কেটে নেব।
লেচিগুলো কেটে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব। তারপর ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল রুটির মতো করে বেলে নিতে হবে। তবে রুটি যেমন বেলা হয় তার থেকে একটু পাতলা করে বেলতে হবে। এই পরোটাগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। দেখুন, ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার এই রুটির ওপরে অল্প করে সাদা তেল আর অল্প করে ময়দা দিয়ে ভালো করে রুটির ওপরে লাগিয়ে নিতে হবে। আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তেল আর ময়দা রুটির ওপরে ভালো করে লাগিয়ে নেওয়ার পর একটা ছুরি দিয়ে এই রকম সরু সরু করে কেটে নিতে হবে। যতটা সম্ভব সরু করে কাটা যায় কেটে নিতে হবে। এইভাবে একদিন বাড়িতে পরোটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পুরো রুটিটাই যখন সরু সরু করে কেটে নেওয়া হয়ে যাবে তখন এইভাবে করে এক জায়গায় করে নিতে হবে। তারপর এইভাবে একটু লম্বা করে নেওয়ার পর একটা সাইড থেকে ধরে গোল করে নেব। বলে বোঝানোর থেকে আপনারা ভালো করে দেখে নিলেই আমার মনে হয় সব থেকে ভালো হবে। এইভাবে করে গোল করে নেওয়ার পর একটু চেপে দিয়ে বেলে নেব। এইভাবে করে সবগুলো লাচ্ছা পরোটাকে রেডি করে নিতে হবে। এবার পরোটাটা ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে প্যানের মধ্যে পরোটাটা দিয়ে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে সেঁকে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। পরোটার দুটো সাইড যখন ভালো করে সেঁকে নেওয়া হয়ে যাবে, পরোটার ওপরে অল্প করে সাদা তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। 1 থেকে 1.5 মিনিট সময় ধরে পরোটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটার দুটো সাইড খুব ভালো করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না। প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি যে পরোটাগুলো আছে এইভাবে ভেজে নেব। সবগুলো পরোটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে, একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।